খেলার যদি খেলার উৎসাহ যাতে বাড়ে তার জন্য আমরা কিছু বক্তব্য ওনার মুখ থেকে শুনবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখানে নতুন, আমার এনেছে আমার ওস্তাদ ডাক্তারবাবু, উনি আমার আজ থেকে 17 বছর আগে হাতে বাঁশি তুলে দিয়েছিল। যাই হোক, ওনার সঙ্গে অনেক মাঠ করেছি, আজকের করে খুব ভালো লাগলো। সর্বোপরি এখানকার কমিটি, পরিচালনা, শ্রোতা দেখে এসে খুব ভালো লাগলো। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি, যা বলার ওস্তাদ বলবে।
ধন্যবাদ রেফারি গোলাম নবী মহাশয়কে। এরপর আপনাদের সামনে আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে বক্তব্য তুলে ধরছেন আমাদের সকলের প্রাণপ্রিয় রেফারি এবং সকলের গুরু আমাদের আরজান পাইক মহাশয়। আপনাদের সামনে আমাদের অনুষ্ঠান সম্বন্ধে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় সভাপতি, সম্পাদক এবং ক্লাবের বিশিষ্ট ব্যক্তিগণ আর সদস্যবৃন্দ এবং আমার মা বোনেরা যা খেলা দেখেছে আমার খুব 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 ভালো লেগেছে, সবাই উপভোগ করেছে। আমি পাট পাট করে জিজ্ঞেস করেছি, সবাই ভালো লেগেছে। পরবর্তী সময় যারা খেলা দিক, আমি সবাইকে অনুরোধ করছি কিছু কিছু চাঁদা দিয়ে যদি আরও ভালো খেলা দিতে পারে আমি খুব ভালো লাগে, আবার আমি আসবো। এবং এখানে লাইন্সম্যান বা প্লেয়ারদের প্রতি আমি কিছু অসন্তুষ্ট হয়েছিলাম বা যদি কিছু ভুল করে থাকি নিজে গুণে ক্ষমা করবেন। আবার আজকের আমার রায়দিঘি মাঠে খেলা আছে, একটু রাত জেগে আছি। আর সবাইকে এত সুন্দর ব্যবহার, এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর ব্যবহার, আর এত সুন্দর খেলিয়েছি, এত সুন্দর পরিবেশ আমি কোথায় পাইনি। আজ রায়দিঘি মাঠে উপরে খোলা মেলা, চারিদিকে সবাই খেলা দেখতে, এত সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। আপনারা শিক্ষিত মানুষদের অর্গানাইজটা সবচেয়ে ভালো লাগে। ঠিক আছে, সত্যি ভালো লেগেছে। এই রিয়াজ ভাই আছে, আগের বছর শিমুলবাড়ি খেলা দেখে কাকা মরে গেছিল, খেলা উঠেছে, মার্ডার হয়েছে, খুব খারাপ লেগেছিল। এই ছেলেটা আমার সামনে দাঁড়িয়ে মসজিদে নামাজ পড়তে গিয়ে শিমুলবাড়ি খেলার দিনে এই কথা এরকম বলেছি, ভুলতে পারি না আমি। এ খুব কষ্ট পেয়েছিল, কিন্তু সেখানে জিতেছিল। তা রিয়াজ ভাই সত্যি খুব বাচ্চা ছেলে, সবে খেলা শিখেছে, অনেক কম বয়স, খুব কম বয়স, কিন্তু এত তাড়াতাড়ি গতিবেগে খেলা শিখেছে, ভালো লেগেছে। এবং বিহেভিয়ারটা যথেষ্ট ভালো। যে প্লেয়ারের যে character is loss, everything is loss, কিন্তু ক্যারেক্টারটা ভালো রাখতে হবে। রেফারি, লাইন্সম্যান, কমিটি, যারা বিচারক আছে সবাই শ্রদ্ধা ভক্তি দিতে হবে, তবু তবু তোমার খেলা হবে। যদি আমি লাইন্সম্যানের উপর রাজ দিই, যদি রেফারির উপর রাজ দিই, কাউন্সিল না মানি, তাহলে তোমার অহংকার হয়ে যাবে। অহংকার উপরওয়ালা সহ্য করবে না। সবাইকে বলছি যে জার্সির সম্মান দেবে, মাঠের সম্মান দেবে, রেফারির সম্মান দেবে, তাদেরকে খেলাধুলা আরো উন্নতি হবে। আমরা জানি, আমরা যে খেলাটা নিয়ে চর্চাবো ক্রিকেট খেলা, কোনোদিন আমাদের সাধ্য নেই।
লক্ষ লক্ষ টাকা খরচ হয়, কিন্তু ছোট মাঠে এত মানুষকে আনন্দ দেওয়া হয়, কিন্তু আমরা অনেক খেলা ভুলে গেছি। আগে আমরা এক মাস করে খেলাতাম, এখন 10 দিন 12 দিন খেলায়, কুড়ি দিন মাঠে প্লেয়ার যায় না। এই মাঠে তো ক্যাপ্টেন স্থানীয় ছিল বলে তো 8টা দল মিল হয়েছে, কোনোদিন হতো না, এখানে 4টে বেশি দল হতো না। আমি অনেক মাঠ খেলেছি, এই বয়লা গেছি কত 4টে দল, এই 4টে দল লিগ। আজ রায়দিঘি 32 দলে খেলা, 8 দলে খেলা দিয়ে লিগ খেলাতে হবে, দল নেই, সত্যি নেই, কোথায় পাবে দল? সেই জন্য বলছি। আর এখনকার ছেলেরা কিছু মনে করবে না, একবার পা মারলে তার 2000 টাকা দিতে হবে, আর এখনকার ছেলেরা 2000 টাকা তাকে দিতে হবে। এবং এরা কি করবে, ভাড়া করলে সেখানে খেলতে যাবে, তাদের বাড়ি খাবে দাবে, 10,000 নেবে, ঘরে একটা বিড়ি খায়, সেখানে দুটো সিগারেট খাবে, খেয়ে হেরে যাবে, হেরে যাবে এবং হেরে যাবে এবং টাকা নিয়ে ঘরে চলে আসবে। হেরে যাবে কিন্তু টাকা নেবে, ঘরে চলে যাবে। একদিন যেমন রায়দিঘি মাঠে খেলাচ্ছি, একটা প্লেয়ারের নাম বলবো না, 24,000 টাকা আমার পকেটে গুনে নিয়েছে, নিয়ে নেমেছে, প্রথম মাঠ হেরে গেল, গাল দিল, একটা টাকা সেই ক্যাপ্টেনে দিল না আমার সামনে। প্রথম মাঠে হেরে চলে গেছে, তার প্লেয়ারের নাম বলা যাবে না, সবাই চেনে। কিন্তু এইভাবে খেললে হবে? টাকার আশায় যদি মাঠে নামি, পয়সার আশায় যে মাঠে আমার খেলা কিন্তু বন্ধ হবে। যদি কোনো প্রকারে একটা প্লেয়ার যদি পা মারতে শিখেছে, তারপরে মাঠে বলে আমার 500 টাকা দিলে আমি ঘরতে যাবো না, তাহলে ক্যাপ্টেন ঠিকবে? ক্যাপ্টেন ঠিকবে? বর্তমানে ক্যাপ্টেন দুটো মোটে আছে, টিম টিম করে জ্বলতে দক্ষিণ চলে দুটো মোটে, একটা বয় লাগাচ্ছে আছে, একটা 7-6 ছিয়াশি, বললে বুঝে, তারপর সব ক্যাপ্টেন মরে গেছে। কি করবে এই জ্বালায়? একটা এই 12,000 টাকার জন্য একটা ক্যাপ্টেন ওনার 30,000 টাকা খরচ করে এখানে দল এসছে, প্লেয়ারদের দিতে হবে। সেই জন্য আমি তার সকলের কাছে করজোড়ে বলছি, সবাই যেন খেলাধুলা আসুক, পয়সার লোভ না করে মাঠে আসুক, ন্যূনতম খরচ তাদের দিতে হবে। পায়ে লাগা গায়ে লাগা অনেক কিছু ব্যাপার আছে, এরা খেলুক। এর থেকে একটু কাবাডি গেলে ইন্টার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট গেলে কিছু একটা ভবিষ্যৎ হয়। হাডুডু খেলার ভবিষ্যৎ নেই। হাডুডু খেলা বাংলা খেলা, লোকাল খেলা, এর নিয়ম নেই। কাবাডি খেলা অসংযম নিয়ম। আমি ইন্টার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট পর্যন্ত খেলেছি, সব জানি, আমারও টিম ছিল। সেই জন্যে আমি বেশি কিছু বলবো না, রায়দিঘি মাঠে আমার যেতে হবে। সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, খেলাটা ধরে থাকুক, খেলাটা হোক, সকলের ভালোবাসা দিয়ে আমি যদি কিছু বলে থাকি নিজেকে ক্ষমা করে আমাকে ক্ষমা করবেন, এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আরজান পাইক মহাশয়কে। এখন আমরা বক্তব্য শুনবো আমাদের লাইসম্যান শ্রদ্ধেয় মাননীয় জয়না।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের এই খেলা চালনার সভাপতি, সেক্রেটারি, এক কথায় এদের যে টিম, সবাইকে আন্তরিক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন।
অক্লান্ত পরিশ্রমের মধ্যে আমাদেরকে যে আনন্দ দিয়েছে সবাইকে ভালোবাসা জানাই। সেই সঙ্গে সামনে যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে আমরা যতটুকু পারি হেল্প করব। এই ছোট্ট বক্তব্য বলে শেষ করব।
প্রথমে পুরস্কার তুলে দেব আমাদের ফাইনালের man of the match Riazuddin Haldar ভূত ভাইয়ের হাতে। ভূত ভাইকে সামনে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। ভূত ভাইয়ের হাতে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশনের সভাপতি নুর ইসলাম মোল্লা মহাশয়। রিয়াজউদ্দিন হালদার ভূত ভাইয়ের হাতে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন সভাপতি নুর ইসলাম মোল্লা। এরপরে ম্যান অফ the সিরিজের পুরস্কার আকর্ষণীয় ট্রফি এবং 500 টাকা ম্যান অফ the সিরিজের পুরস্কার তুলে দিচ্ছেন ভূত ভাইয়ের হাতে বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ আব্দুল গাফফার খাঁ মহাশয়। ম্যান অফ the সিরিজের পুরস্কার তুলে দিচ্ছেন আব্দুল গাফফার খাঁ মহাশয়। এরপরে আমরা পুরস্কার তুলে এখন আমরা সেই প্লেয়ার এই মাঠের আজকের দিনে বেস্ট প্লেয়ার এবং তিনটে ম্যাচে ম্যান অফ the match, তার জন্য আমরা কমিটির পক্ষ থেকে ভূত ভাইকে অভিনন্দন জানাবো এবং আমাদের এই অনুষ্ঠান এবং আমাদের এই পরিবেশ সম্বন্ধে দু চার কথা বলার জন্য কমিটির পক্ষ থেকে আবেদন করছি।
ভালো লেগে এখানে এসে খেলা করে কমিটি, লাইটম্যান, রেফারি সবচেয়ে এখানে ভালো। এই বলে বক্তব্য শেষ।
ধন্যবাদ রিয়াজউদ্দিন ভাইকে। এরপরে আমরা সেরা ক্যাপ্টেনের পুরস্কার তুলে দেব অশোকনগর সবুজ সংঘ দলের ক্যাপ্টেন আব্বাস শাহ মহাশয়। বেস্ট ক্যাপ্টেনের পুরস্কার তুলে দিচ্ছেন আব্বাস শাহর হাতে বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশনের সম্পাদক শফিউল্লাহ লস্কর মহাশয়। জোরে একটু হাতের তালি। ভাই অনেক শক্তি প্রতিদান রেখেছে আমাদের এই অনুষ্ঠানের প্রতি, তাই ভাইয়ের কাছ থেকে আমাদের এই অনুষ্ঠান এবং আমাদের পরিচালনা কমিটির
এখানে এসে খুব ভালো লেগেছে এবং কমিটি বিন্দু সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম।
এখন আমরা রানার্স ট্রফি তুলে দেব সুন্দরবন ইয়ংস্টার দলের কর্মকর্তা সাইফুদ্দিন মোল্লার হাতে। সাইফুদ্দিন মোল্লা মহাশয়কে আমরা স্টেজে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সুন্দরবন ইয়ংস্টার দলের ক্যাপ্টেন সাইফুদ্দিন মোল্লার হাতে রানার্স ট্রফি এবং প্রাইজ মানি দিয়ে প্রাইজ মানি তুলে দিচ্ছে বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যবৃন্দ। Sundarban youngster, Sundarban youngster, Sundarban youngster, Sundarban youngster, Sundarban youngster দলের ক্যাপ্টেন সাইফুদ্দিন মোল্লার হাতে প্রাইজ মানি দিয়ে প্রাইজ মানি তুলে দিচ্ছেন বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ উপদেষ্টা আলী হোসেন মোল্লা এবং রাকিব মোল্লা। Sundarban youngster club, Sundarban youngster, Sundarban youngster.